Mini Garden-এ সবাইকে স্বাগত। এই গাছটা কি ফুলের গাছ বলো তো? এই গাছটা হলো নীল ঘন্টা ফুল। নীল ফুল কলকে ফুলের মতো হয়। এইটা কিন্তু গতকাল ফুটেছিল, আর এর মুখটা ওই জন্য চুঁয়ে গেছে। এই ফুলটা দেখতে খুবই সুন্দর, আর প্রচুর কুঁড়ি এসেছে। এই প্রচুর কুঁড়ি এসেছে, ছোট ছোট কুঁড়ি এসেছে। এইটা কিন্তু এই গাছটা, এই গাছটা আমার ডাল কেটে গাছ হয়েছে, চারা তৈরি করেছিলাম। এই নীল ঘন্টা ফুল গাছের ডাল থেকে চারা তৈরি করে এই রোপণ করেছিলাম, আর তার থেকে অসংখ্য ছোট ছোট ব্রাঞ্চ বেরিয়েছে আর কুঁড়ি হয়েছে। এই গাছটা সাধারণত বড় হয়, বেশ বড় বড় গাছের ডাল হয়। আর এই গাছে কিন্তু প্রচুর ফুল হয়, আর ডাল কাটার মাধ্যমে এই গাছের চারা তৈরি করা যায়। এই গাছে আজকের আমি একটু খাবার দেব, একটু গোড়াটা একটু খুশে নিই, খুশে নিয়ে আজকের এই গাছটাকে আমি একটু খাবার দেব। খাবারের মধ্যে এরা কিন্তু খোল পচা জল খুবই পছন্দ করে, আর গোবর সার দিয়ে বসিয়েছিলাম গাছের গোড়ায়। গাছ যখন বসাই তার আগে গোবর সার দিয়ে মাটিটাকে তৈরি করেছিলাম, বসিয়ে দিয়েছি, সেই জন্য গাছটা এত সুন্দর গ্রোথ হয়েছে। এরপরে আমি এই খোল পচা জল দিয়ে দেব, এই খোল পচা জল দিয়ে দেব, আর লাল পটাশ, এই লাল পটাশ পর্যাপ্ত ফুল আনতে সাহায্য করবে। আর খোল পচা তো দিলাম, খোল পচা দিলে এই গাছের অন্যান্য পুষ্টি গুণ সবই পেয়ে যাবে। আর লাল পটাশটাও দিচ্ছি, প্রচুর ফুল আনতে সাহায্য করবে গাছের গোড়ায়। টেপে দিয়ে দিচ্ছি।
গাছের গোড়ায় দিয়ে দিলাম লাল পটাশ। প্রচুর ফুল আসবে। এইভাবে বন্ধুরা আপনারাও কিন্তু ছাদে এই ধরনের ফুল গাছ রাখতে পারেন। খুব সুন্দর ফুল ফোটে এবং ছাদে আলোকিত করে থাকবে এই নীলঘন্টা ফুল গাছ। এই ছিল আমার আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।